কিভাবে সকলের ভিড়ের মাঝে দাঁড়াবেন? নাম্বার ১, সবাই সচরাচর যেটা করে সেটা থেকে ভিন্ন কিছু করার চেষ্টা করুন। কখনোই কাউকে হুবহু নকল করবেন না। নিজেকে ইউনিক হিসেবে স্ট্যান্ড করুন এবং ভিন্ন কিছু করুন। নাম্বার ২, নিজের পথে চলার চেষ্টা করুন। কখনোই অন্যের দেখানো পথকে হুবহু অনুসরণ করে চলবেন না। নিজের মনকে জিজ্ঞেস করুন, ভালোভাবে চিন্তাভাবনা করুন এবং কোন বিষয়টি আপনার ভালো লাগে সেটা নিয়েই কাজ শুরু করুন এবং সেই পথে চলুন। নাম্বার ৩, অন্যদিক বেছে নিন। মানুষের জীবনে দেখবেন প্রায় শতকরা ৯০% মানুষ তাদের জীবনে ব্যর্থ এবং তাদের ব্যর্থতার মূল কারণ হচ্ছে স্বাভাবিকভাবে সবাই যে পথে চলে সেও একই পথে চলে। জীবনে সফল হতে হলে আপনাকে ইউনিক হতে হবে এবং চলতে হবে সবার চেয়ে ভিন্ন এবং কার্যকরী সাকসেসফুল পথে। নাম্বার ৪, সাহসের সাথে সিদ্ধান্ত নিন। জীবনে চলার পথে অনেক সিরিয়াস মোমেন্ট আসবে যখন আপনাকে সাহসের সাথে সিদ্ধান্ত নিতে হবে। মনে রাখবেন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তে একজন মানুষের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। তাই সিদ্ধান্ত নিন সাহসের সাথে। নাম্বার ৫, সমালোচনায় কখনো কান দেবেন না। মনে রাখবেন, মরা কুকুরকে কেউ লাথি মারে না। অতএব যে যাই বলুক না কেন আপনি আপনার পথে এগিয়ে যাবেন। সমালোচনা তারাই করে যারা জীবনে কিছু করতে পারে না। অতএব সমালোচনাকে কোনো পাত্তাই দেবেন না। নাম্বার ৬, মনে রাখবেন, আলাদা পথেই আলাদা পরিচয়। অতএব সকলের ভিড়ের মাঝে কার্যকরী ও ভিন্ন একটা পথ বেছে নিন, যেখান থেকে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। নাম্বার ৭, প্রতিবন্ধকতাকে, ভয়কে, যে কোনো ধরনের বাধাকে চ্যালেঞ্জ করুন। মনে রাখবেন, জীবন একটা যুদ্ধ, আর এই যুদ্ধে টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই লড়াই করতে হবে। যে কোনো ধরনের বাধা বা প্রতিবন্ধকতাকে চ্যালেঞ্জ করে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। নাম্বার ৮, সকলের ভিড়ের মাঝে টিকে থাকতে ও সকলের চেয়ে এগিয়ে থাকতে আপনার জীবনকে চালাতে হবে একটা নিয়ন্ত্রান্তিকতার মাঝে। চেষ্টা করবেন প্রতিদিন রাত্রে দ্রুত ঘুমোতে যেতে এবং খুব ভোরে ঘুম থেকে উঠে আপনার কাজ শুরু করতে। আপনি যত ভোরে উঠবেন তত আপনার শরীর মন ভালো থাকবে এবং শরীর কাজের জন্য অনেক বেশি অ্যাক্টিভ থাকবে। এছাড়া আপনি সবার চেয়ে অনেক বেশি এগিয়ে থাকবেন খুব ভোরে ঘুম থেকে উঠে কাজ শুরু করার জন্য। অতএব একটা সুন্দর জীবন পাওয়ার জন্য আজ থেকেই আপনার পথ চলা শুরু হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটুকু দেখার জন্য।